আসসালামু আলাইকুম, welcome to primebhuj. আজকে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ইংলিশ না জানা থাকলেও, হ্যাঁ, ধরেন আমরা ইংলিশে উইক আছি বা মোটামুটি জানি, রিডিংও পড়তে পারি না, এরকম যদি অবস্থা হয় তারপরেও কিভাবে অ্যামাজনে কাজ করা যাবে। তো ভিডিও শেষ পর্যন্ত আশা করি থাকবেন, ইনশাল্লাহ পার্ট বাই পার্ট আমি ভালোভাবে এক্সপ্লেন করার চেষ্টা করব। আর ভিডিও শেষেও যদি কোনো কোয়েশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কোয়েশন করবেন, আর ডিসক্রিপশনে সব কিছু থাকবে, আমাদের সোশ্যাল মিডিয়া হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, লিঙ্ক থাকবে, ওইখানে ফ্রি গ্রুপ আছে, জয়েন হয়ে যেতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। amazon ব্যবসা শুরু করার জন্য আমাদের কতটুকু ইংলিশ জানা জরুরি। ওকে, তো আমরা শুরুতেই চলে যাব হচ্ছে অ্যামাজনের শপিং সাইটে, amazon.sa চলে যাই, amazon.sa। এখানে গিয়ে যে কোনো একটা প্রোডাক্ট আমরা বের করব। যেই প্রোডাক্টটা আমাদের মেইন কাজ হচ্ছে এখানে প্রোডাক্ট রিসার্চ করা, হান্টিং করা, সোর্সিং করা, প্রোডাক্ট লিস্টিং করা, এগুলোই তো আমাদের কাজ, তাই না? এগুলোতেই তো আমাদের ইংলিশটা মেইন দরকার পড়ে। বাংলায় তো লিস্টিং করা যাবে না, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে লিস্টিং করা যাবে না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা যখন একটা প্রোডাক্ট বের করে নেব, যেই প্রোডাক্ট দিয়ে আমি স্টুডেন্টদেরকে বেশিরভাগ এক্সাম্পল দিই, ওটা বের করি। ডিজিটাল স্কেল, এটা খুবই ভালো প্রোডাক্ট, আমি একসময় অনেক সেল করছি, যদিও এটা প্রাইস এখন অনেক কম হয়ে গেছে। ওকে, ওপেন করি। এটা আমি 18 রিয়াল, 20 রিয়াল, 22 রিয়ালও সেল করছি। এখন নিউ নিউ সেলার আইসা কম্পিটিশনে একদম লো করে দিছে। যাই হোক, এই যে এখানের যেই টাইটেলটা লেখা হয়েছে, আমরা তো মেইন তো শুরুতে টাইটেল, তো এই টাইটেলটা কিভাবে লিখবো আমরা? আমরা যদি ইংলিশে না জানি তাহলে এই টাইটেলটা কিভাবে লিখব? তো ধরেন আমরা তেমন একটা ইংলিশ জানি না, মোটামুটি জানি। তো এখন হচ্ছে আমরা এটাকে কপি করব। ওকে, সিম্পল, এটাকে কপি করব, কপি করে দেন চ্যাট জিপিটিতে যাব, চ্যাট জিপিটিতে গিয়ে পেস্ট করে দেব। ওকে, দেন শিফট করে একটু নিচে যাব, দেন এখানে লিখব যে এটা আমাদের কম্পিটিটরের টাইটেল, আমার সেম একটা টাইটেল লাগবে, তবে একটু ডিফারেন্ট ওয়েতে টাইটেল লাগবে। এটা বাংলাতে তো বলতে পারবেন, তাই না? তো চলে যাবেন হচ্ছে ট্রান্সলেটে, গুগল ট্রান্সলেটে। এখানে গিয়ে এটা আমার কম্পিটিটরের
ETA অমর।
হয় নাই, এটা আমার কম্পিটিটরের টাইটেল, সরি এখানে
এটামার প্রতিযোগীর।
এখানে হচ্ছে আপনারা শুরুতে বাংলা করে নেবেন, দেন হচ্ছে ইংলিশ। সরি আমি এখানে ভুল করছিলাম। হ্যাঁ, প্রথম সাইডে থাকবে হচ্ছে বাম পাশে বাংলা, দেন হচ্ছে ইংলিশ, কারণ আমাদের ইংলিশটা দরকার। বাংলা আমরা বলবো, ইংলিশ হবে। দেন ওই ইংলিশটা কপি করে নিয়ে চ্যাট জিপিটিতে পেস্ট করব। ওকে, এটা আমাদের কম্পিটিটরের title
This is our computer.
হয় নাই, ওয়েট এগেন, এটা আমাদের কম্পিটিটরের টাইটেল, কিন্তু আমারও সেম টাইটেল লাগবে, একটু ভিন্ন রকম।
This is the title of our competitor, but I need the same title, just a little different.
দেখছেন কত সুন্দর ইংলিশ হয়ে গেছে। দেন জাস্ট এটাকে কপি করবেন, কপি করার পর এখানে গিয়ে জাস্ট পেস্ট করে দিবেন, দেন সার্চ। দেখবেন কত সুন্দর ও টাইটেল বানিয়ে দেয়, শুধু একটা না, দেখেন 5টা টাইটেল দিয়ে দিছে। এখন যদি আপনি বলেন যে এটাকে এখন সিম্পল কপি করবেন, কপি করে দেন হচ্ছে আপনার একটা নিউ শিট নেবেন বা কিছু একটা নেবেন, যেখানে আপনাদের নোটপ্যাড হতে পারে। আমি গুগল ডকে চলে আসলাম, গুগল ডকে এসে জাস্ট এটাকে পেস্ট করলাম। ওকে, এটা আমরা কোথা কপি করলাম, এটা হচ্ছে আমরা এটা কপি করলাম না, ধরেন এই যে এটা, এটা কপি করলাম। দেন হচ্ছে আমাদের যে কম্পিটিটরের যে ইয়াটা আছে ওটা কপি করলাম। তো আমরা দেখবো আসলে ডিফারেন্টটা কোথায়, কতটুকু ও চেঞ্জ করছে। এখানে কিন্তু এটা কিন্তু নাম, এই নামটা কিন্তু আমরা কেটে ফেলে দেবো। ওকে, এটা আমরা কেটে ফেলে দেবো। তারপরে এই যে এখানে দেখেন ডিজিটাল হ্যাঙ্গিং লাগেজ স্কেল, ও লিখছে পোর্টেবল ডিজিটাল লাগেজ স্কেল, ভিন্ন আছে কিনা। তো এভাবে যদি আমি এখন অনেকগুলা দেখাইতেছি না, জাস্ট একটা দেখাই দিলাম, কারণ ভিডিওটা আমি এত লম্বা করতে চাই না, সবার সময়ের দাম আছে। তো এটা দেখেন কত সুন্দর করে ও বানিয়ে দিছে, একটা না অনেকগুলা দিছে, 5টা দিছে। তো যেটা ভালো লাগে এটা হয়ে গেল টাইটেল। দেন হচ্ছে আমরা কি করব, বুলেট পয়েন্টে চলে যাব। এই যে এখানে দেখেন বুলেট পয়েন্ট দেওয়া আছে। দেন আমাদের তো প্রবলেম কোন জায়গায়, বুলেট পয়েন্ট, এখানে ও বুলেট পয়েন্ট দিয়ে রাখছে 4টা। তো আমরা এই 4টা কপি করব, 4টা কপি করে দেন আবার চলে যাব হচ্ছে চ্যাট জিপিটিতে। ওকে, চ্যাট জিপিটিতে গিয়ে বলবো, হ্যাঁ, তো আমরা তো এখন ইংলিশ জানি না, এখন কি করব, আবার যাব হচ্ছে গুগল ট্রান্সলেটে গিয়ে এটা হচ্ছে বুলেট পয়েন্ট, আমারও সেম বুলেট পয়েন্ট লাগবে কিন্তু একটু পার্থক্য হতে হবে।
This is a bullet point. I need the same bullet point but a little bit.
এখানে হয় নাই, দেখেন এটা আমার কম্পিটিটরের বুলেট পয়েন্ট, আমারও বুলেট পয়েন্ট লাগবে 4টা, কিন্তু একটু ভিন্ন রকম।
These are bullet points on my computer. I need 4 bullet points too, but they're a little different.
দেন এটাকে কপি করব, এগেইন চলে যাব হচ্ছে চ্যাট জিপিটিতে, গিয়ে পেস্ট করব। দেখেন কত ইজি। মানুষে বলে যে ইংলিশ না জানলে আমরা কিভাবে কাজ করব, সবগুলোর ওয়ে আছে, জাস্ট ওই ওয়েটা জানতে হবে। দেখেন এখানে 4টা দিয়ে দিছে, পুরোপুরি ডিফারেন্ট। এই যে এখানে দেখেন, যে এটা দেখেন এলসিডি ডিসপ্লে, এলসিডি ডিসপ্লে, ওটার পরে হচ্ছে এই দেখেন easy to read, backlit, screen ensure clear. দেখেন এগুলো হচ্ছে বুলেট পয়েন্ট, ঠিক আছে? এগুলা নাই মিলবে, এটাই স্বাভাবিক। এগুলো হচ্ছে বুলেট পয়েন্ট। তো এগুলো ভালোভাবে চেক করে দেন হচ্ছে আপনারা বুলেট পয়েন্ট এভাবে করতে পারেন। সেম হচ্ছে ডেসক্রিপশন, ওকে, সেমভাবে হচ্ছে ডেসক্রিপশন। এবার আসি আপনারা সাপ্লায়ারের সাথে কীভাবে কথা বলবেন যদি ইংলিশ না জানেন। এখানে যাবেন, আপনাদের ধরেন এই প্রোডাক্টটাই, হ্যাঁ এই প্রোডাক্টটাই জাস্ট আমি এই প্রোডাক্টের একটা পিক কপি করব, কপি ইমেজ, দেন হচ্ছে Alibaba, search by image, okay search image, then হচ্ছে কন্ট্রোল ভি পেস্ট। দেখেন এখন কিন্তু অনেকগুলা চলে আসছে। এখানে কত দেখাইতেছে, 1 রিয়েল 72 হালালা, 4 রিয়েল 59 হালালা, এই সবগুলোকে আমরা মেসেজ দেব। তো চ্যাট নাও, চ্যাট now click করব। দেন আমরা তো এখন ইংলিশ জানি না, এখন কি করব, আবার চলে যাব হচ্ছে গুগল ট্রান্সলেটে, গিয়ে বলবো এই প্রোডাক্টটা আমার লাগবে 100 পিস, তোমার মিনিমাম প্রাইস কত?
I need 100 pieces of this product. What is your minimum price?
হ্যাঁ, দেন এটাকে কপি করব, এখানে চলে যাব হচ্ছে আলিবাবাতে, যাওয়ার পর এটাকে পেস্ট করে দেব। ওকে, দেন ওই যে আমরা যে কপি করছিলাম পিকটা, ওই পিকটা আবার কপি করব, দেন ওকে দেব। শুধু একটা পিক দিব না, যতগুলো পিক আছে ডাইমেনশন সহ ওই সবগুলো আমরা ওকে দিয়ে দিব, যেন ওর বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, এটা দিলাম। তো আমরা EXW price নিব। এখন EX কি, এটা হয়ে যায় এখন ভিন্ন রকম। হ্যাঁ, এক্স ওয়ার্ক, জাস্ট ও ম্যানুফ্যাকচার করবে ওটার প্রাইস EXW। তো ওরা EXW price জিজ্ঞেস করলাম, ও ওটা বুঝে নেবে। ওকে, দেন হচ্ছে আমরা শিপিংয়ের যে অ্যাড্রেসটা আছে ওটা দিয়ে, হ্যাঁ দেখেন রিপ্লাই দিয়ে দিছে। দেন এই যে ও যে রিপ্লাইটা দিছে এটা তো আমরা বুঝি না, তো এটাকে কপি করব, কপি করে দেন হচ্ছে এটাকে চেঞ্জ করে নিব। এখন ইংলিশটা শুরুতে নিয়ে যাব। হ্যাঁ, নিয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেব। দেখেন এখানে কি লিখছে, ছবির জন্য ধন্যবাদ, আপনি কি আমাকে জানাতে পারেন কোন বিবরণ বা বৈশিষ্ট্যগুলিতে আপনি মনোযোগ দিতে চান? এইভাবে আমি আপনাকে আরও ভালোভাবে সহায়তা করতে পারবো। ও বলতে চাইছে যে আপনার কোন ডাইমেনশনের প্রোডাক্ট লাগবে, লেন্থ, ওয়েথ, হ্যাঁ, কোন কোয়ালিটি ও তো সেক্ষেত্রে হচ্ছে আপনি তাকে যে এটা দিয়ে দিবেন, সরি, এখানে প্রোডাক্টের ডাইমেনশন আছে, ওই ডাইমেনশনটা ওকে দিয়ে দিবেন। দেখি তো এখানে আছে কিনা, এখানে নাই, একটু নিচে চলে যাব আমরা। প্রোডাক্ট আইটেম ডিটেলস, আইটেম ডিটেলসে গিয়ে হচ্ছে এখানে এটা জাস্ট কপি করে আমরা ওকে দিয়ে দেব। এই যে সেন্টিমিটার 1.18 centimetre. Okay, then manufacture এটা দেওয়া লাগবে না, আর কি দেওয়া লাগবে, Weight, okay, weight, colour, material type. তো এগুলো সব আমরা একটা একটা কপি করে করে এদিকে কপি করে করে হচ্ছে ওকে আমরা সেন্ড করে দেব। ধরেন এটা কপি করলাম। হ্যাঁ, আপনারা এভাবে হচ্ছে কাজ করতে পারেন খুব ইজি ওয়েতে। ইংলিশ না জানলেও যে কাজ করা যাবে না তা কিন্তু না, জাস্ট একটু চেষ্টা লাগবে। ওকে, চেষ্টা থাকলে সব হয়। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নেক্সট টাইম আরও অনেক ইম্পর্টেন্ট ভিডিও পাবেন। তো সবসময় আমাদের সাথে থাকবেন। আর এগেন হচ্ছে একটা কথা বলতে চাই, আমাদের একটা ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওইখানে জয়েন হতে পারেন। যে কোনো কোয়েশন করবেন সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। ওইখানে 300+ মেম্বার আছে। ওকে, তো আসসালামু আলাইকুম।